কস্ট অ্যাকাউন্টিং আইসিএমএবি এর ইম্পর্টেন্ট একটি সাবজেক্ট। আমরা অনেকেই এই সাবজেক্ট নিয়ে স্ট্রাগল করি, প্রবলেম ফেস করি। তো আপনাদের সুবিধার্থে Analyst Skill থেকে আমরা কস্ট অ্যাকাউন্টিং এর উপর স্পেশাল কোচিং চালু করতে যাচ্ছি। ইনস্ট্রাক্টর হিসেবে থাকছি আমি মোহাম্মদ মোর্শিদুল আলম এবং পুরো কোর্সটি সোললি আমি রান করবো ইনশাল্লাহ। তো কোর্সের ডিটেলস স্ন্যাপশট এবং স্টাডি প্ল্যান যাওয়ার আগে আমরা কোর্সের একটু ইনফরমেশন জেনে নিই। কোর্সটি শুরু হচ্ছে বারো জুন থেকে। যারা সিএমএ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এক্সামের জন্য প্রিপারেশন নেবেন তাদের জন্য এই কোচিং ক্লাসটি ডিজাইন করা হয়েছে। তো রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে এগারো জুন। কোর্সটি সাড়ে তিন মাসের হবে, সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত হবে, যাতে কোর্স শেষে আপনি এক্সামের জন্য একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাতে অ্যাটেম্প করতে পারেন। কোর্সটি ক্লাস লাইভ নেওয়া হবে জুমে। এছাড়াও এখানে চল্লিশটির বেশি ক্লাস থাকবে, মিনিমাম চল্লিশটি ক্লাস থাকবে। আমাদের কোর্স ডিজাইন করা হচ্ছে সেভাবে। এছাড়াও যদি ফার্দার ক্লাস দরকার হয় কনফিউশন ক্লিয়ার করার জন্য বা কোশ্চেন সলিউশনের জন্য, সেটা আমরা অ্যাডিশনাল ক্লাস অ্যাড করে দেব। এবং টোটাল কোর্স আওয়ার হবে সিক্সটি আওয়ার্সের বেশি একটি লং কোর্স। তো আশা করি এটা খুব একটি ইফেক্টিভ হবে, কারণ ষাট ঘন্টার বেশি live course is quite a long time I believe. R course fee হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা। অ্যান্ড কোর্সের প্রতিটা চ্যাপ্টার সেটা অ্যাসাইনমেন্ট থাকবে। আমরা তো প্রতিটা টপিকের উপর এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেন সলভ করব এবং রিলেভেন্ট কিছু কোশ্চেন আমরা অ্যাসাইনমেন্ট হিসেবে দিয়ে দিব, যেটা আপনারা বাসায় সলভ করবেন। এবং কেউ যদি কোনো প্রবলেম ফেস করেন সেটা নিয়ে আমরা পরের ক্লাসে ডিসকাস করবো ইনশাল্লাহ। তো এই যে সাবজেক্টটা কস্ট অ্যাকাউন্টিং, এটা নিয়ে অনেকের যে ফিয়ার, এনজাইটি, কনফিউশনে ভুগে, ডিফিকাল্টি ফেস করে, কোশ্চেন দেখে এক্সামে ভালো করতে পারে না, এটা ট্যাকেল দেওয়ার জন্য আমরা কিছু কি জিনিস নিয়ে এসেছি। তো আমাদের স্ন্যাপশট যদি আমরা দেখি, সিক্সটি আওয়ার এর বেশি একটি কোর্স, এটা আমরা অলরেডি কভার করেছি। তার মানে এটা যেহেতু কোয়াইট লং টাইম, এটা আমি মনে করি যে কস্ট অ্যাকাউন্টিং সিলেবাস ফুললি শেষ করার জন্য সাফিসিয়েন্ট টাইম। এবং এর সাথে সাথে ফুল সিলেবাস কাভারেজ করা হবে কস্ট অ্যাকাউন্টিং এর প্রতিটা টপিকের প্রতিটা পয়েন্টস এবং এক্সামে যে ধরনের কোশ্চেন আসছে সেগুলোর অ্যানালাইসিস, সেগুলো সলিউশন সহ প্রতিটা টপিক আমরা এই সিলেবাসে কভার করব, যাতে এক্সামে গিয়ে আপনি একজন ফুললি প্রিপেয়ার্ড স্টুডেন্ট হিসেবে এক্সামটি দিতে পারেন। আমাদের একটি স্পেশাল সেশন হচ্ছে ডাউট ক্লিয়ারিং সেশন। কোনো ক্লাসে বা প্র্যাকটিস করতে গিয়ে যদি আপনার কোনো প্রবলেম ফেস করেন, সেই প্রবলেমটা সলভ করার জন্য আমরা প্রতিটা ক্লাসে একটি স্পেসিফিক স্লট রাখবো, সেখানে আমরা সেটা নিয়ে ডিসকাস করব। বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনি কোশ্চেন রেজ করতে পারেন, সেটা আমরা ক্লাসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং যদি ক্লাসে মিস হয় আপনাকে পার্সোনালি বা এর পরের ক্লাসে আমরা অ্যান্সার দিব, অথবা এক্সট্রা ক্লাস দিয়ে আমরা সেটা কভার করব।
দেন স্পেশাল নোটস অ্যান্ড গাইডলাইন্সও থাকছে, আমাদের যে লেকচার শিট বা পাওয়ার পয়েন্ট স্লাইডস এগুলো আপনারা পেয়ে যাবেন প্র্যাকটিস করার জন্য, পড়ার জন্য, এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য। এর সাথে সাথে আমরা এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেন সলভ করবো, সেটা তো অলরেডি কভার করে ফেলেছি। আমরা মূলত এই টপিক, এই সাবজেক্টে প্রচুর এক্সাম স্ট্যান্ডার্ড কোশ্চেন সলভ করবো, যাতে আপনি প্রতিটা কোশ্চেনের সাথে ফ্যামিলিয়ার হয়ে যান এবং এবং এক্সামে গিয়ে আপনি আনফ্যামিলিয়ার কিছু না পান। দেন হচ্ছে ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ তো থাকবেই এই সাবজেক্টের জন্য, যেখানে আমরা এই টপিক নিয়ে ডিসকাস করব। তো এখন আমরা আমাদের স্টাডি প্ল্যানে চলে যাই। আমরা আমাদের টোটাল সিলেবাসটাকে যে পার্টে ভাগ করেছি, কোনটার জন্য কতগুলো ক্লাস নিব এবং কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম পার্টে হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং ফান্ডামেন্টালস, এখানে থিওরিটিক্যাল কিছু জিনিস আছে এবং এর সাথে সাথে এখানে আছে হচ্ছে cost classifications and other things, যেটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, সেই জন্য আমরা এখানে তিনটা ক্লাস রেখেছি সাড়ে চার ঘন্টার। দেন কস্টিং অফ মেটেরিয়ালস, এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে আসে, মেজরিটি অফ the questions এর মধ্যে কিছু কিছু টেন ফিফটিন মার্কসের কোশ্চেন এখান থেকে আসে, সেই জন্য এটা তিনটা ক্লাস রেখেছি সাড়ে চার ঘন্টা। কস্টিং অফ লেবার অনেকে প্রবলেম ফেস করে, এটার জন্য আমরা ইন ডিটেইলে বোঝার জন্য তিনটি ক্লাস রেখেছি সাড়ে চার ঘন্টা। দেন কস্টিং অফ ওভারহেডস দুইটা lecture, cost account cost accounting records as per bKash একটি লেকচার। এরপরে job batch and contract costing এবং প্রসেস কস্টিং এর জন্য আমরা তিনটি তিনটি করে ছটি ক্লাস রেখেছি, মোট নয় ঘন্টার কাভারেজ। সার্ভিস কস্টিং নিয়ে অনেকে প্রবলেম ফেস করে, এটির জন্য আমরা দুইটি আলাদা ক্লাস রেখেছি, দেড় ঘন্টা করে তিন ঘন্টা। দেন স্ট্যান্ডার্ড কস্টিং অনেকে প্রবলেম ফেস করে, এখানে ভ্যারিয়েন্স অ্যানালাইসিস একটা ইম্পর্টেন্ট পার্ট, যেখান থেকে এক্সামে প্রায় কোশ্চেন আসে, এটার জন্য আমরা চারটা লেকচার রেখেছি, মোট ছয় ঘন্টা। এছাড়াও joint product and by product costing এর উপর তিনটি লেকচার রেখেছি, টোটাল সাড়ে তিন ঘন্টা। আমাদের লাস্ট পার্টে আমরা অ্যাক্টিভিটি বেস কস্টিং, যেখান থেকে প্রতি পরীক্ষায় কম বেশি ম্যাথস থাকে, এটার জন্য আমরা তিনটা লেকচার রেখেছি সাড়ে চার ঘন্টা। এছাড়াও টার্গেট কস্টিং, কোয়ালিটি কস্টিং এবং লাইফ সাইকেল কস্টিং এর উপর একটি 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 করে আমরা আমরা সাড়ে চার ঘন্টার কোর্স রেখেছি এবং রিভিশন অ্যান্ড আদার্স নামে চারটি লেকচার নেওয়া হবে, টোটাল ছয় ঘন্টা। এছাড়াও যদি কোনো টপিক সম্পূর্ণ শেষ না হয় সেক্ষেত্রে আমরা সেটা পরের ক্লাসে কভার করবো এবং এভাবে করতে করতে অনেক সময় দেখা যায় যে আমাদের তিনটা চারটা বা পাঁচটা ক্লাস বেশি নিতে হয়, সেটাও আমরা ইনশাল্লাহ অ্যাড করে নিব, কভার করব। তো আশা করি আমাদের কোর্সের সিলেবাসটা এমনভাবে সাজানো হয়েছে যাতে কস্ট অ্যাকাউন্টিং এর সকল কিছু আপনার ইজিলি কভার হয়ে যায় এবং আপনি একটা ওয়ান্ডারফুল প্রিপারেশন নিয়ে আপনার এক্সামটা ভালোভাবে দিতে পারেন এবং ফার্স্ট অ্যাটেম্পটে পাশ করেন। বা যারা দীর্ঘদিন ধরে কস্ট অ্যাকাউন্টিং সাবজেক্ট স্ট্রাগল করছেন তারা হয়তো তাদের যে ডাউটগুলো ছিল, যেখানে ভুল হতো, সেই কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার কারণে আপনি হয়তো পরীক্ষায় পাশ করে ফেলবেন ইনশাল্লাহ। তাহলে কস্ট অ্যাকাউন্টিং কোর্সে লাইভ ক্লাসে দেখা হচ্ছে আমার সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।